কুকিং চ্যানেলে একটা ভালো কাতলা কালিয়ার রেসিপি যদি না থাকে তাহলে সেটা কিরকম চ্যানেল? তার জন্যই আজকে আমি বানাচ্ছি কাতলা কালিয়া। একদম পাতলা নয় কিন্তু, ঠাকুমার হাতে সেই মাখো মাখো স্বাদ আপনি পাবেন এর মধ্যে। তাই রেসিপিটাকে শেষ অবধি ফলো করুন, কারণ আমি শেয়ার করেছি অনেক রকম টিপস।
তো চলুন আর দেরি না করে একদম বিয়ে বাড়ির মতো করে কাতলা কালিয়াটাকে বানানো তাড়াতাড়ি শুরু করা যাক।
তো সবার প্রথমেই আমরা কাতলা মাছের পাঁচ থেকে ছয়টি পেটিকে ভালোভাবে নুন আর হলুদ দিয়ে মাখাবো। আর আপনারাও জানেন যে কাতলা মাছের কালিয়াতে পেটির স্বাদটা ঠিক কীরকম হয়। তো চলুন হালকা হলুদ এবং নুন দিয়ে খুব ভালোভাবে মাখাবো। অনেকে কিন্তু এখানে তেল ইউজ করে, আমি এখানে আপনাকে না করছি কোনো রকম অয়েল ইউজ করবেন না ম্যারিনেশনের সময়। শুধুমাত্র লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। তারপরে এটাকে আমরা ভাজবো সর্ষের তেলে, কারণ এই কাতলা কালিয়ার স্বাদটাকে যদি বাড়াতে হয় অন্য কোনো কিছু কিন্তু চলবে না। তো চলুন তার আগে ছোট ছোট কিছু পেঁয়াজ, টমেটো আর ধনে পাতাটাকে আমরা কুচি করে রেখে দিই, তাহলে কিন্তু গ্রেভি বানানোর সময় আমাদের আর তাড়াহুড়ো করতে হবে না। খুবই সামান্য মিজা, এইগুলো আস্তে আস্তে আপনারা করে নিন। এবার একটি প্যানের মধ্যে প্রথমেই আমরা দিয়ে দেবো মাস্টার্ড অয়েল। আর এই তেলটাকে কিন্তু প্রথমে একটু হাই হিট করে তারপরে লো হিট করে মাছগুলো ছাড়বেন। এই হাই হিট থাকার ফলে যে মাস্টার্ড অয়েল থাকে তার কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়। এবার এই মাছগুলিকে ছেড়ে দিন এবং আপনারাও জানেন আমিও জানি মাছ কিন্তু রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। অর্থাৎ আমাদের এখানে মেন ফোকাস হবে কাতলা মাছের গাগুলো যেন ভালোভাবে ফ্রাই হয়ে একটা ক্রিস্পি টেক্সচার তৈরি করে, তাতেই কিন্তু আমাদের গ্রেভিটা আরও সুন্দর লাগবে খেতে আর ডিশটাও হবে একদমই দারুণ। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এইবার আমরা এটাকে এক এক করে প্লেটে তুলে নেব। আপনি চাইলে এই টাইমেও এই মাছ ভাজা আর এই ভাজা সর্ষের তেল দিয়ে কিন্তু এক থালা ভাত সাবড়ে দিতে পারেন। হ্যাঁ, আমরাও জানি এটা কতটাই টেস্টি হয়। তো চলুন মাছগুলোকে নামিয়ে আমরা পটাপট গ্রেভির দিকে যাব। গ্রেভির বেসটা বড়ই সিম্পল, বাট ছোট ছোট কিছু জিনিস আছে মাথায় রাখবেন। তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে আগে আমরা কিছুক্ষণ সতে করে নেব। ফ্লেভারটা যেই মাস্টার্ড অয়েল বা এই সর্ষের তেলে চলে আসবে, আমরা দিয়ে দেবো জিঞ্জার আর গার্লিক পেস্ট, অর্থাৎ আদা রসুনের পেস্ট। এইটা অনেকে পরে দেয়, কিন্তু আমি এটা প্রথমে দিই স্বাদটাকে কিছুটা এলিভেট করার জন্য। এবার সেই স্লাইস করে দেওয়া পেঁয়াজটাকে আমরা দিয়ে সামান্য নুন দিয়ে দেবো, যাতে কুকিং টাইমটা একটু হলেও কম হয়। এবার কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে যেই পেঁয়াজগুলো একটু রান্না হয়ে আসবে বা একটু ব্রাউন হয়ে আসবে, আমরা অ্যাড করে দেবো এর মধ্যে কুচি করে কাটা টমেটো। এইবার কিন্তু একটু ধৈর্য ধরে রান্না করুন। এরপরে আমরা একে একে গুঁড়ো মশলা দেবো। সবার প্রথমেই চলে যাবে অর্ধেক চামচ গরম মশলা, তারপরে যাবে এক চামচ জিরে পাউডার, তারপরে যাবে এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে নর্মাল লঙ্কা ইউজ করবেন না, বেশি ঝাল হয়ে যাবে। এক চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ অর্ধেক চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এটা এতটাই সিম্পল। কিছুটা জল এখানে দিয়ে দেবেন, কারণ মশলাটা কিন্তু এই টাইমে জ্বলার চান্স খুব বেশি থাকে। কিছুটা জল দিলে মশলাটা আপনার পুড়বে না। কিছুক্ষণ রান্না করলেই দেখবেন সুন্দর একটা থিক গ্রেভির বেস তৈরি হয়ে গেছে। এই সময় আপনি নুনটা অ্যাড করে দিতে পারেন, কিন্তু শেষে একবার অবশ্যই চেক করে নেবেন নুনের স্বাদটা কম বা বেশি রয়েছে কিনা। এরপরে আমরা এর মধ্যে দেবো টক দই। তবে টক দইটাকে দেওয়ার আগে কিন্তু খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই দইটা আপনার গ্রেভির মধ্যে গিয়ে গ্রেভিটাকে কার্ডল করবে না। অনেকে ডাইরেক্ট দই দিয়ে ফেলে, তারপরে সেই দইটা কিন্তু গ্রেভির থেকে ছেড়ে চলে আসে। তাই ভালো করে বিট করে কিন্তু এই দইটাকে আপনি অ্যাড করে দেবেন, তাহলেই দেখবেন আপনার গ্রেভিটা কার্ডল হওয়ার চান্স কিন্তু অনেকটাই কম। দেখুন কি সুন্দর মাখো মাখো আমাদের কাতলা কালিয়ার গ্রেভি রেডি হয়ে গেছে। তেল যতক্ষণ ওপরে না আসছে ততক্ষণ কিন্তু রান্না করে যাবেন, তাড়াহুড়োতে মাছ দেবেন না। আর সামান্য জল এখানে আপনি অ্যাড করে দিতে পারেন, কারণ মাছটা দিলেই কিন্তু সে অনেকটা গ্রেভিকে টেনে নেয়, যেটা কিন্তু অন্যান্য সব ক্ষেত্রে দেখা যায় না। তো এই অবস্থাতেই ছোট্ট একটা টাচ, যেটা হচ্ছে সামান্য পরিমাণে চিনি, যেটা আপনার গ্রেভির একটা সুন্দর কালার দেবে, প্লাস টেস্টটাকেও দারুণভাবে ব্যালেন্স করে দেবে। তো গ্রেভি আমাদের কমপ্লিটলি রেডি হয়ে গেছে। এরপরে আমরা এক এক করে মাছ দিয়ে দেবো। অনেকে কাতলা কালিয়াটা একটু পাতলা স্টাইলের করে, কিন্তু আমি এখানে একদমই কিন্তু গ্রেভি রাখিনি। আমি খুব ড্রাই একটা গ্রেভি তৈরি করেছি, যেটা মাছের সাথে হালকা কোট হবে। ওপর দিয়ে সামান্য ধনেপাতা ছড়িয়ে আপনারা কিন্তু এটা রাইস বলুন, পরাঠা বলুন, পোলাও বলুন, যেইটা ইচ্ছা সেইটা দিয়েই খেতে পারেন। দেখুন আমাদের এই সুন্দর ক্লাসিক কাতলা কালিয়া গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। তো আর দেরি কেন, কোয়ান্টিটিগুলো ফলো করে, স্টেপগুলো ফলো করে আজকেই বানিয়ে নিন রেস্টুরেন্টের মতো বা বিয়েবাড়ির মতো কাতলা কালিয়া। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর আপনার ভ্যালুয়েবল কমেন্ট জানাতে ভুলবেন না। পরের সপ্তাহে নিয়ে আসবো আরও একটা ধরনের দুর্দান্ত রেসিপি। আর আপনার যদি মনে হয় কোনো রেসিপি আপনি আমার থেকে দেখতে চান, তাহলে সেটিকেও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে পরের সপ্তাহে। Happy cooking!